এই কোরবানির গরু আছে, এই সুন্দর গরু আছে, এই সুঠাম দেহের গরু আছে, আহারে শাহিওয়াল গরু আছে, আরে বিশাল চুটালা গরু আছে, আহ জমে গেছে।
এই গরুগুলো আমরা লালন পালন করি অনেক আদরে এবং অনেক যত্ন সহকারে। গরুগুলো আমার কাছে আমার সন্তানের মতো মনে হয়।
আপা, এই গরুটা ঈদ পর্যন্ত সব খরচ সহ কত রাখতে চাচ্ছেন?
এক লক্ষ তিরিশ হাজার টাকা
সাথে কি হোম ডেলিভারি
ফ্রি। কোরবানির জন্য এই গরুগুলো নিলে আপনারা অবশ্যই জিতবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরু নিয়ে আজ আপনাদের সামনে দেখাবো বিশেষ প্রতিবেদন। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, বিভিন্ন খামারে খামারে যাচ্ছি, সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের কালুরঘাট বোয়ালখালী এলাকার আমতল সিকে ডেইরি ফার্মে। দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে সুঠাম দেহের সুন্দর সুন্দর গরু কিন্তু এই খামারি প্রস্তুত করছে। কিভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে এবং এই গরুগুলো কেমন দামে বেচা কেনা করবে সেটা একটু তুলে ধরতে চাই। চলুন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার এই ফার্মে এসে একেবারে মন ভরে গেল আপা।
হুম,
গরুগুলোকে সুন্দর করে সাজিয়েছেন, সুঠাম দেহের শাহিওয়াল গরুগুলো দেখে মন ভরে যাচ্ছে। একটু বলবেন, সামনে কদিন পরেই তো কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করেছেন এবার?
আমি এবার পঞ্চাশটা গরু প্রস্তুত করেছি কোরবানি উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এগুলার ওজন আপনার এখানে সাড়ে ছয়শো থেকে সাতশো পর্যন্ত আছে।
সাড়ে ছয়শো, সাতশো, এর চাইতে ছোটও তো আছে মনে হয় আরেকটু, সেগুলো কত কেমন ওজন হয়েছে?
হ্যাঁ, এর সাইতে ছোটও আছে, সেগুলো হচ্ছে আপনার আড়াইশো থেকে শুরু করে আপনার সাতশো পর্যন্ত আছে।
সাতশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। এই যে দেখছি খুব সুন্দর শাহিওয়াল, এগুলো বলছিলেন যে সাড়ে ছয়শো সাতশো কেজি ওজনের প্রায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা গরু দেখেন, আহ চুজ এবং বডি দেখেই মন ভরে যাচ্ছে। আপা, এই সবগুলোই কি শাহিওয়াল নাকি আর কি কি জাতের গরু আছে?
আমার এখানে শাহিওয়াল আছে, আপনার এই ফ্রিজিয়ান আছে, আপনার ঘির আছে, কিছু এই দেশাল আছে।
আচ্ছা, দেশাল আছে।
জি
আমরা একটু শেডের ভিতরে যাই দেখি।
অবশ্যই আসেন।
জি, বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন, সব গরুগুলোই বেশ বাছাই করে কালেকশন করা। এই গরুগুলো আপনারা কতদিন আগে কালেকশন করেছিলেন?
এই গরুগুলো আমরা কোনোটা আছে এক বছর, কোনোটা আট মাস, কোনোটা ছয় মাস, কোনোটা চার মাস, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু কিছু গরু আছে আমার এক বছর আগে কেনা আছে।
আপা, একটু জানতে ইচ্ছে করছে যে আপনি একজন নারী উদ্যোক্তা, এই যে চমৎকার একটা খামার করেছেন, এই খামারটা কিভাবে শুরু করলেন?
আমি প্রথমে আমার ফ্যামিলির প্রয়োজনে প্রথমে একটা গরু নিই, দুধের গরু।
আচ্ছা আচ্ছা
তো ওটা থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে আমার এ পর্যন্ত আসা।
আচ্ছা, প্রথমে দুধের গাভী দিয়ে শুরু করেছিলেন, এরপরে কোরবানির জন্য গরু প্রস্তুত করছেন।
হ্যাঁ, দুধের গাভী দিয়ে শুরু করছি, তারপরে গরু প্রস্তুত করতেছি। হ্যাঁ,
সেটা সেটা ক বছর হচ্ছে মোটামুটি?
এটা আমার এই খামারটা দিছি মোটামুটি প্রায় পনেরো বছর হচ্ছে।
আচ্ছা, আর
আগে আমার ছিল এই দুধের গরু, এরপরে আজকে পাঁচ বছর যাবত আমি কুরবানি কোরবানির জন্য মোটা তাজা গরুগুলো, হ্যাঁ, ষাঁড় গরুগুলো নিচ্ছি।
দুধের গরু কোরবানির জন্য মোটা তাজা করছেন, ষাঁড় গরু পালন করছেন। আচ্ছা, আমরা জানি যে নারীরা এই খামার জগতে বা আপনারা যারা উদ্যোক্তা, আপনারা গরুকে পরম যত্নে লালন পালন করেন, অনেকটা সন্তানের মতোই দেখেন।
অবশ্যই
নারীরা এই গরুর প্রতি বা পশু প্রাণীর প্রতি আপনাদের ভালোবাসা পুরুষের চাইতে আমার কাছে মনে হয় একটু বেশি।
বেশি বেশি।
তাই এই ভালো মানে ভালো লাগা ভালোবাসা থেকে আপনি খামারটা,
হ্যাঁ হ্যাঁ, এ ভালো লাগে এবং ভালোবাসা থেকে আমি আমার এই খামারটা এত দূর পর্যন্ত আনতে পারছি।
বাহ, ভালোই লাগছে। একটু বলবেন এই গরুগুলোকে আপনারা কি খাওয়াচ্ছেন?
এই গরুগুলোকে আমরা মূলত ন্যাচারাল খাবার দিচ্ছি।
আচ্ছা,
ন্যাচারাল খাবারের মধ্যে হচ্ছে আমার এখানে বিভিন্ন জাতের পুষ্টিগুণ সম্পন্ন ঘাস আছে এবং দানাদার খাবার।
হ্যাঁ, ঘাস আছে কত বিঘা জমিতে?
হ্যাঁ, অবশ্যই ঘাস আছে। ঘাস ছাড়া ঘাস ছাড়া তো গরু লালন পালন করা সম্ভব না।
আচ্ছা
অবশ্যই গরু লালন পালন করতে গেলে আপনার কাঁচা ঘাস এটা অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, আপনি কি কি ঘাসের চাষ করছেন?
আমি এখানে জানমান আছে, জারা আছে, অজানা হাইব্রিড আছে, এই তিন জাতের ঘাসেই আমি আমার গরুগুলোকে খাওয়াই।
আচ্ছা,
এগুলো আমি চাষ করছি।
সেগুলো জমি, আচ্ছা, জমি থেকে নিয়ে এসে কেটে আপনি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো চপিং করার পর তারপরে গরুগুলোকে খাইতে দিই।
বাহ। অনেকেই দেখা যায় যে কোরবানি এলেই গরুকে মোটা তাজা করার জন্য অনেক ধরনের ওলট পালট খাবার খাওয়ায়। আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা আপনার এখান থেকে যদি গরু নিতে চায়, সেক্ষেত্রে কি এখানকার গরুগুলোর মান ভালো হবে, মাংসের দিক থেকে ঠিক হবে?
অবশ্যই অবশ্যই মান ভালো হবে। আমার এখানে সম্পূর্ণ ন্যাচারাল খাবার, কোনো আজে বাজে খাবার নাই। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই গরুগুলোকে আমি এফএমডির টিকা বলেন, আপনার এই এলএসডি টিকা বলেন, তরকা রোগের টিকা বলেন, ওগুলো সব সময় এগুলো আমি এই ফিল আপ করে রাখি যাতে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, এলএসডি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার গরুগুলো হচ্ছে সম্পূর্ণ রোগমুক্ত।
বাহ বাহ, খুব খুশি হলাম।
মাশাল্লাহ, আসলে যে গরুই দেখছি ভালো লাগছে, কি সুন্দর পাকড়া গরু, সুঠাম দেহের গরু। আপা, এবার মূল বিষয় একটু আলোচনা করতে চাই। এই গরুগুলো যদি আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা নিতে চায়, সেক্ষেত্রে এগুলো কি লাইভ ওয়েটে হবে না ঠিকাই হবে?
অবশ্যই ঠিকই হবে, লাইব্রেরি না,
মানে দরদাম করে নিতে হবে?
অবশ্যই দরদাম করে নিতে হবে।
আচ্ছা, তো দরদাম করতে গেলে অনেকের ধারণা থাকে হয়তো বা অনেক দামটা একটু বেশি যদি হয় না কি হবে, কেমন কি হবে।
না, ওইরকম দরদাম বেশি চাওয়া হবে না।
আচ্ছা,
কোনো কাস্টমার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই উনি নিয়ে যেতে পারবেন, দরদাম বেশি হবে না এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা কি একটা কাজ করতে পারবো আপা, এখান থেকে কিছু গরু, এত গরুর তো দাম জানানো যাবে না, কিছু গরু যদি একটু বাইরে বের করে আমার দর্শকদেরকে একটু দরদাম দেখাতে চাই বা আপনি কেমন চাচ্ছেন সেটা একটু তুলে ধরতে চাই, তাই তারা একটা ধারণা করতে পারবে, তাহলে বের করে নেই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ওই নির্ভর ধারণা করতে পারবে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপা, আসেন আসেন আসেন। মাশাল্লাহ, একটা সুন্দর দেশাল গরু কিন্তু চলে এসেছে। এটা তো দাঁত হয়েছে তো?
অবশ্যই দাঁত হয়েছে, হ্যাঁ
আচ্ছা, এই গরুটা যদি ঠিকায় অর্থাৎ দর দামে কেউ নিতে চায়, সেক্ষেত্রে এটা কেমন দাম আপনারা আশা করছেন?
জি। এটা ভাইয়া কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে এটা নিতে গেলে এক লাখ তিরিশ হাজার টাকা দিতে হবে একেবারে।
হ্যাঁ,
এটা কুরবান পর্যন্ত, হোম ডেলিভারি পর্যন্ত
বাহ, চিটাগাংয়ে হোম ডেলিভারি সহ সব সহ এক লাখ তিরিশ।
তিরিশ হাজার টাকা।
এর মধ্যে আবার নতুন কোনো চার্জ হবে না তো, যে না এটা একটু দিয়ে ওটা একটু, এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
না, আর কোনো আর কোনো চার্জ হবে না, এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুশি হয়ে গেলাম। এক লক্ষ তিরিশ হাজারে সুন্দর একটা দেশাল লাল গরু পাচ্ছেন আপনি চিটাগাংয়ে। মাশাআল্লাহ, না ভালো লেগেছে, ভালো লেগেছে আপা, যা যান নিয়ে যান। দর্শক, আর একটা গরু কিন্তু সামনে নিয়ে এলাম, বেশ এটা সুঠাম দেহ, মাংসের দিক থেকেও ভালো পরিমাণেই হবে। তবে যেহেতু ঠিকাই, এটা আসলে আমি ওইভাবে লাইভ ওয়েট বা ওজনটা ওইভাবে বলতে পারছি না, নাকি আপা?
জি।
এইটা আমি ক্যামেরায় যারা দেখছে, আমি জানি না তারা কেমন দেখছে, তাদের জন্য আপনি এটা ঈদ পর্যন্ত সব খরচ সহ কেমন চাচ্ছেন?
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিতে হবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটা আপনার চাওয়া দাম।
জি, এটা আমার চাওয়া দাম, একেবারে কোরবান পর্যন্ত হোম ডেলিভারি সহ।
আচ্ছা, বাহ, একটু আলাপ আলোচনার সুযোগ আছে তো?
অবশ্যই একটু আলাপ আলোচনার সুযোগ রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা একদম নয় দর্শক, একটু আলাপ আলোচনার সুযোগ আছে, আপনারা সরাসরি এসে গরু দেখবেন, এরপরে দরদাম করে নিয়ে নিতে পারবেন।
না,
এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন, মাশাল্লাহ মাশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা।
এরকম গরু তো আরও আছে,
হ্যাঁ, এরকম গরু আমার অনেক আছে।
এর চাইতে কম একটু আগে যেটা দেখালাম যে এক লক্ষ তিরিশ হাজার, ওইরকম আরো বেশ কয়েকটা আছে।
জি জি, হ্যাঁ, এরকমই বেশ কয়েকটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা ফ্রিজিয়ান আপা। এই গরুটার একটু ওজনের ধারণা পাবো, কেমন ওজন কি হয়েছে?
এটা আটশো পর্যন্ত হবে, প্রায় আটশো মতো হবে।
প্রায় আটশো কেজির মতো। আচ্ছা আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত সব খরচ সহ এটা আপনাদের চাওয়া কেমন কি?
হুম, হ্যাঁ, এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা।
আচ্ছা
এটা আমি আজকে চার বছর ধরে পালন করছি।
আচ্ছা,
তো এটা চাওয়া দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ, এটা আপনার চাওয়া দাম, আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি হ্যাঁ, এটা আমার চাওয়া দাম। অবশ্যই আলোচনা সাপেক্ষ এটা নিতে পারবেন।
আচ্ছা, চিটাগং, হ্যাঁ
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে ওটা আলোচনা সাপেক্ষে ওটা নিতে পারবেন।
চিটাগং সিটিতে কি হোম ডেলিভারি ফ্রি?
অবশ্যই হোম ডেলিভারি একেবারে ফ্রি।
বাহ বাহ। দর্শক আপা একটু এদিকে আসবেন, দেখেন গরুটা যে কি সুন্দর সুঠাম দেহের। আপা বলছে প্রায় আটশো বা একটু কম বেশি হবে, তিরিং বিরিং করছে। এই গরুটা কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। সাড়ে চার লক্ষ টাকা চাওয়া, এরপর দরদাম করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাল্লাহ, দেখেন আসলে খুব মজবুত। তার একটু যদি আমি একটু দেখাতেই চাই চুষটা, আহ মাশাল্লাহ দেখার মতো। আপা এই সাইজের গরু মোটামুটি কতগুলো আছে?
এ সাইজের গরু আমার প্রায় পঁচিশটা মতো আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
ওজন এগুলো প্রায় ছয়শো থেকে শুরু করে সাড়ে ছয়শো পর্যন্ত আছে।
আচ্ছা, ছয়শো কেজির প্রায় পঁচিশটার মতো আছে না? তো এই একটা দেখছি এবং পাশে দুটোর ওজন কি কাছাকাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ, প্রায় আমার চোখে মনে হলো এই জন্য বললাম।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুটোর একটু দাম জানতে চাই, এগুলো কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা করছেন?
এগুলো যদি কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে এগুলো আমাকে তিন লক্ষ আশি টাকা আশি হাজার টাকা করে দিতে হবে।
হ্যাঁ, মানে তিন লক্ষ আশি করে চাচ্ছেন, এর ভিতরে আর কোনো চার্জ?
জি জি, এখানে আর কোনো চার্জ নাই।
এইসব
এখানে একেবারে কোরবান পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ হোম ডেলিভারি সহ
হোম ডেলিভারি সহ? বাহ, হোম ডেলিভারি সহ। দেখেন না, অযৌক্তিক দাম বলে নাই দর্শক, তিন লক্ষ আশি এবং পাশেরটাও তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা।
আমি যেহেতু কাছে থেকে দেখছি গরুগুলো কিন্তু খুব সুন্দর, এর নাভি, কম্বল, চুজ সব কিছুই দেখার মতো।
হ্যাঁ,
তিন লক্ষ আশি, এরপরেও তো এটা আলাপ আলোচনার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে, হালকা পাতলা সুযোগ রাখছি।
আর ও, এটা কি একটু বড় মনে হচ্ছে না পাশের এটা?
জি, এটাও বড়।
আচ্ছা, দুটোই বড় না?
জি জি,
এগুলোর ওজন কেমন কি হয়েছে আপা?
এগুলো প্রায় সাড়ে ছয়শো থেকে সাতশোর মধ্যে আছে ওজন।
প্রায় সাড়ে ছয়শো থেকে সাতশো এই এই দুটো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। গরু দর্শক দেখেন, এটার কিন্তু কালার, তার নাভি, গলকম্বল, কুঁজ সব কিছুই দেখার মতো। পাশেরটাও কিন্তু সেই একই রকম। আচ্ছা, এই দুটো যদি আমি আমার দর্শকদেরকে একটু দরদাম জানাতে চাই, সেক্ষেত্রে কেমন কি চিন্তা করছেন?
এগুলো নিতে গেলে আপনার চার লাখ টাকা করে দিতে হবে।
চার লাখ।
জি
আচ্ছা, একটু বুঝে বলছেন তো সবকিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বুঝাই বলছি।
হ্যাঁ, আমার দর্শকরা বলে যে সবসময় যে এই খামারিরা একটু বেশি দাম চায়, তো আপনি একজন নারী উদ্যোক্তা, আপনি যা দাম চাচ্ছেন আমার কাছে তুলনামূলকভাবে অন্য অন্য জায়গার চেয়ে রিজনেবল, রিজনেবল। তারপরেও আপনি চাচ্ছেন একটু দরদাম করার তো সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, সুযোগ আছে, এবং যেহেতু হোম ডেলিভারি ফ্রি, ঈদ পর্যন্ত সব খরচ কিন্তু এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু খরচ আমার।
হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় থাকে, তাহলে আমরা দেখালাম একশো তিরিশ থেকে প্রায় চার লাখ বা সাড়ে চার লাখ টাকার গরু আপনার এখানে আছে।
এ হ্যাঁ, আমার এখানে আছে,
আচ্ছা, সুন্দর সুন্দর গরু দেখলাম, একটু দরদামও করলাম, আমরা প্রায় শেষ পর্যায়ে আছি। আপনি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি একজন নারী উদ্যোক্তা, এই যে খামার জগতে এসেছেন, খামার করছেন, আপনার অভিজ্ঞতায় কি বলে, নারীরা কি এই পেশায় আসতে পারে, কাজ করতে পারে?
অবশ্যই আসতে পারে। এটা সম্পূর্ণ নিজের মনের উপর ডিপেন্ড করে। এটা এটা হচ্ছে এই ব্যবসাটা হচ্ছে আপনার শখের ব্যবসা।
আচ্ছা
এটা এটা
আচ্ছা, পাশাপাশি কষ্টেরও তো মনে হয়,
অবশ্যই কষ্ট, যে যেটার মধ্যে মনের মধ্যে শখ থাকবে ওটা কষ্টটা কষ্ট বলে মনে হয় না। ওটা এই যে আমি এত কষ্ট করে বা এত পরিশ্রম করে এত টাকা ব্যয় করে আমি যে গরুগুলো রেডি করছি কোরবানির জন্য, এগুলো তো আমি দেখতেছি বিধায় এটা আমার মন জুড়িয়ে যাচ্ছে,
মনে হবে না। আচ্ছা, জি জি, আচ্ছা, কষ্টটার কষ্ট মনে হচ্ছে না।
কষ্টটার কষ্ট মনে হচ্ছে না।
বাহ বাহ, তাহলে নারীরা দিন দিন উদ্যোক্তা হয়ে বা এ ধরনের খামার বা ছাগল বলেন পারবে, পারবে না?
অবশ্যই পরিচালনা করতে পারবেন এটা। হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছ থেকে অনেকে অনুপ্রাণিত হবে ইনশাল্লাহ, এগিয়ে আসবে, আপনি তাদেরকে ইনশাল্লাহ পরামর্শ দিবেন।
আর দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা আমার, আপনারা আসেন, দেখেন, দেখলে যে নিতে হবে এটা কোনো কথা না, আপনারা আসেন, এটা ভিজিট করে যান, এটা আমারও ভালো লাগবে।
জি জি, বাহ, খুব খুশি হলাম, খুব খুশি হলাম বাবা, অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন, ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
সত্যি দর্শক, আজকে একটু ব্যতিক্রম প্রতিবেদন অবশ্যই আমি মনে করছি, কারণ একজন নারী উদ্যোক্তা শখ এবং কষ্ট এবং ভালোবাসা তিনটার সমন্বয়ে কিন্তু এই সুন্দর খামারটি পরিচালনা করছেন। যদিও পিছন থেকে পুরুষরা, অর্থাৎ আমার আপার হাজব্যান্ড পিছন থেকে কিন্তু উনি সহযোগিতা করছেন, যার কারণেই এই কাজটি কিন্তু করতে পারছেন। অনেক নারী উদ্যোক্তা আছেন, তারা করতে চান, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে ওইভাবে সহযোগিতা না পাওয়ার কারণে কিন্তু অনেক সময় করে উঠতে পারে না। তো যাই হোক, আজকে যে গরুগুলো দেখেছি আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আপনারা যারা চিটাগংয়ে আছেন তারা আসবেন, এসে দেখে শুনে আপনার কোরবানির গরুটি কিন্তু বুকিং দিতে পারবেন। শুরু হয়েছে গরুর র্যাম শো, দেখেন জমে গেছে, চতুর্দিকে ঘুরছে তো ঘুরছে। এই সিকে ডেইরির দু হাজার পঁচিশের কালেকশন কিন্তু সত্যি দেখার মতো। কে কোন দিকে ছুটছে তো বেশ। সুপ্রিয় দর্শক, এরই মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।